السلام عليكم ورحمه الله وبركاته <تصفيق> <تصفيق> اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا على الضالين بسم الله الرحمن يرحب الرحيم ألف ذلك الكتاب لا ريب فيه هدى الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخرة هم يوقنون اولئك على هدى من ربهم واولئك هم المفلحون <applause> إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى بصرهم غشاوة ولهم عذاب عظيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فسدهم الله ولهم عذاب أليم بما كانوا يكذبون وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ألا إنهم المفسدون ولكن لا يشعرون وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما قالوا أنؤمن كما, كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء আলহামদুলিল্লাহ আমরা তেলোয়াজ শুনলাম তো আমরা যে তেলোয়াজ শ্রবণ করেছি আলহামদুলিল্লাহ কোরআন তেলোয় যেই পড়ুক সুর থাকুক বা না থাকুক এটা কোরআন তেলোয় ঠিক না তারপরও যার পাঞ্চ ভালো তাতে লোয়ারটা মজা লাগে ঠিকই না আল্লাহ রাবুল আলামিন সকল কোরআনকে কবুল করেন সকলে বলেন আমিন শীতকাল মেরে বলেন আমিন আরে ভাই আপনি আমিন বলতে কষ্ট পান কিন্তু একবার যদি চিন্তা করতে যে একটা বাচ্চাকে হাফেজ বানানো সব থেকে কঠিন একটা বাচ্চাকে ডাক্তার বানানো অতটা কঠিন না একটা বাচ্চা যখন ডাক্তার হয় মনে করেন সে যখন মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করে পাস করার পরে সে মেডিকেলে ঢোকে পাসের আগে কিন্তু সে জানতো না যে সে মেডিকেল নিবে না সে অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে যাবে ইন্টারপাস করার পরে সে মেডিকেল সান্স নেওয়া তার মানে সে বড় হয়ে যায় সাতারো আঠারো বছর বয়সে যায় ঠিক কিনা আর একটা হাফেজে কোরআন দেখেন সে সাতারো বছর বয়সে মার থেকে যায় আর আমাদের যারাই আমাদের আশেপাশে হাফেজে কোরআন আছে তারা সাত বছরে মারকোল থেকে বেরিয়ে যায় কত বছরে সাত আর সাত আরো বছরে যখন বেরোয় মাদ্রাসায় যায় তখন কিন্তু সে নিজের লুঙ্গি ধুতে পারে না নিজে ঠিকমতো মতো ভাত ওটা খেতে পারে না কিন্তু তখনই মা বাপ থেকে আলাদা হয়ে যায় আর ওই দিন থেকে মা বাপের খাওয়া দাওয়া ঘুম হারাম হয়ে যায় কারণ মা বাপ এদিকে ভালো খেতে পারে না কারণ ওইদিকে সন্তান তো বোর্ডিংয়ে খায় ওইদিকে সন্তান তো মাদ্রাসায় ঘুমায় মা বাপ আর ঘুমাইতে পারে না কোলের সন্তান কোলে নেয় কান্না করা ছাড়া কিছু থাকে না শুধু আল্লাহর কাছে কানতে থাকে এই কান্নার বদলাতে আল্লাহ পাঁচ বছর এই রকম বা আর বাবা আর ওই সন্তানকে কষ্ট দেয় পাঁচ বছর মা বাবার সন্তান সম্পূর্ণ আলাদা আলাদা না আলাদা হয়ে পাঁচ বছর পরে আল্লাহ সন্তানকে হাফেজ করে আবার তার মায়ের কোলে ফিরে আসে আল্লাহু বলেন একটু জোরে বলেন আল্লাহ এই বাংলাদেশে লক্ষ লক্ষ হাফেজে কোরআন আছে আল্লাহু আব এই জন্য হাফেজ কোরআন এটা আমাদের জন্য রহমান ঠিক না এখন আসেন আমি একটা কথা বলি খুঁজবার শুরু করব। সেটা হলো আমি আপনাদের কি গত কয়েক জমা বলেছি যে আমাদের সন্তান যে শুধু মাদ্রাসায় পড়াতে হবে এমন না আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে পড়াবো তাদেরকে ডাক্তার বানাবো কারণ তাদেরও তো প্রয়োজন আছে না নাই ইঞ্জিনিয়ার বানাবো তাদেরও তো প্রয়োজন আছে না নাই আছে তো কিন্তু আমাদের প্রত্যেকের কথা ছিল আমরা সন্তানকে কোরআন শিক্ষা দেবো ঠিক কিনা কথা ছিল কি না আজকে দেখেন আমাদের বাইজি আমার কাছে পড়ে সুরাইয়াসিন মুখস্ত আর রহমান মুখস্ত আর ছোট ছোট যত জোড়া মুখস্থ সব আয়াতুল করছে মুখস্থ হাসর্তিনায় এখন ওয়াকে মুখস্থ করবে মনে করেন আগামী অর্থাৎ এই সপ্তাহে আমার ওখান থেকে যারা আমার কাছে পড়ে তিনজন কোরআন শরীফ নেবে কিন্তু এখানে অনেক বাবারা আছেন যারা এখনও পর্যন্ত আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিচ্ছেন না কেন আপনি সন্তানকে সেন্ট ফলস ভর্তি করছেন আপনার সন্তানের প্রাইভেটের কারণে কোরআন শিখতে পারতেছে না আমি এজন্য আপনাকে বলতেছি শোনেন আপনি হয়তো মাদ্রাসায় দিচ্ছেন না সমস্যা নেই আপনি আমাদের সাহেব স্কুলে ভর্তি করছেন কোনো সমস্যা নেই কিন্তু সকালে একবার হলেও এক ঘন্টা আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন আমি আসলাম এ মসজিদে যখন শুরু করলাম সকালে পড়ানো তখন অনেক বাচ্চা সকালে আসতে পারে না অনেক বাচ্চা গার্জিয়ান বললো হুজুর সকাল আটটা স্কুলে শীতের সময় কিভাবে আসবে তখন আমি শুরু করলাম যে না বিকেলে হলেও যেন আপনার সন্তান কোরআন পড়ে এ মসজিদে কিন্তু প্রত্যেক দিন সকালে আমার ছাত্র আছে কোরআন পড়ে এই যে মোস্তফা আছে না এই যে মোস্তফা চেনেন তো আপনারা সে আমার ছাত্র কোরআন শরীফ শিখতেছে এখন এই জামালরা তো আগেই শেষ করে চলে গেছে রাসেল ভাইরা আগেই কোরআন শরীফ পড়েছে সে আমার ছাত্র এখন আমার কাছে পড়তেছে কোরআন শোনাচ্ছে আমার ওই বাসায় কয়েকজন পড়ে আজকে আমাদের এই যে এইটা ওই যে জাহাঙ্গীর ভাইদের বাসায় যে মাদ্রাসাটা মক্তব ছিল এটাও বন্ধ হয়ে গেছে আপনার আপনাদের সন্তান এই এইভাবেই যদি গ্রাম থেকে তেলোয়াত বন্ধ হয়ে যায় সে গ্রামে আর রহমত আসে না আজকে মোস্তফা ভাই যার বাসায় আমি থাকি কিছু না হোক দৈনিক এক ঘন্টা ওই বাচ্চাদের কারণে তার বাসায় কোরআন তেলোয়াত চলে ঠিকই না চলে কি চলে না তো আজকে আমরা চাই যে আমাদের এই এলাকায় এক ঘন্টা হলেও কোরআন তেল চলুক চলুক কি চলুক না বলেন চলবে না চলবে না তাইলে যাদের সন্তান এখনো পর্যন্ত কোরআন ফলান না তারা কি জবাব দিবেন আপনারা বলেন ওজোর আপনি অমক দেখান তমক আরে দেখাবো না কেন ভাই টাকা হইলে অনেকে সন্তানকে মাদ্রাসায় পড়ায় না কিন্তু আমাদের বাবুল ভাই ওই সন্তান এখনো কিন্তু আমার কাছে বলতেছে সন্তানটা স্যাম্পলসে ভর্তি হয়েছে আমাকে বলতে সুজুর আমি তো সময় পাবো না তবুও পড়া ছাড়বো না কোন সময় পড়া যায় আপনি আর চেষ্টা করেন আমাকে পড়াতে হবে এই যে কোরআন শিখা ত্রিয়ালে একরাম ভাইরা এজন্য আমি আমার কাছে যারা পড়ে যারা আমাকে অর্থ দেয় হাদিয়া দেয় আমি বলি আমাকে ওই হাদিয়া দিবেন না আমার হাদিয়া কি যে আপনি আমাকে একটা শাহ খাওয়ানোর হাদিয়া দিবেন কি খাওয়ানোর সাখানর খাওয়ানোর মানে আপনি তো হাদিয়া দিবেনই তা সেটা ইরাম হবে আপনি দশ টাকা হাতিয়া দিবেন কয় টাকা বলেন কয় টাকা একটু সবাই বলেন কয় টাকা একটা পান দাম কত কত তা দৈনিক যদি একটা খান করে দিবেন সেই টাকা দিয়ে আপনার সন্তানটা আমার কাছে দিয়ে যান পুরান পড়া দিই ওইটা যেন মোল্লা জানা যা পড়াইতে পারে এখন আপনারা মরে গেলেন আমি ইমাম আসি কাল নেই চলে যাব থাকবো না কারণ রিজিক এক জায়গায় সময় থাকে না কিন্তু কিয়ামতের ময়দানে আমার সাথে আপনাদের সঙ্গে সবার সাথে হিসাব আমার আপনার সবাই দেয়া লাগবে এক জায়গায় দাঁড়িয়ে তখন আমি বলতে পারবো আল্লাহ আমার এই সভাপতি সেক্রেটারিকে পড়াইতে পারি নাই কারণ তারা ইগো সম্মানের কারণে পড়তে পারে নাই কিন্তু এদের বাচ্চা এদের নাতি এদের সন্তানই যে কোরআন পড়াইছে এই তোমার কাছে দিয়ে গেলাম বোঝেন না আমার কথা এজন্য আমরা চাই আমাদের প্রত্যেকের ঘরে ঘরে সন্তান থাকুক তারেক তারেক জিয়া যেমন যেমন রহমান মায়ের পাশে করছে না তা মা শিক্ষা দিছে তারপরে তো করছে ঠিক কিনা এই শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই দশ মিনিট চলে গেলে সমালোচনার অভাব নাই কিন্তু একটা মানুষ সমালোচনা করে না যে তোমার সন্তান কোরআন পড়তে পারে জুমায় চলে গেলে মহাভারত অশুদ্ধ হয়ে যায় ইমাম সাহেব হে করবে নয়ে করবেন চাকরি থাকবে না আরে ভাই চাকরি আর কতদিন সভাপতি যদি এখন বলে চাকরি থাকবে না তো আমার কিছু করার নেই আমার তো চলেই যেতে হবে কিন্তু যতদিন থাকবো ততদিন এই এলাকার একটা সন্তান ও পড়বে না এরকম হতে পারে শুধু সন্তান আমি মহিলাদেরকেও পড়াই মিন্টু স্যারের ওই জায়গায় পুরো রমজান মাস আমি চেয়েছি বয়স্কদেরও পড়াতে আল্লাহ রাবুল আলমিন যতদিন আমাকে রাখে ততদিন আপনাদেরকে কোরআন শিখা যাব আর এই মসজিদ থেকে যেদিন চলে যাবো এতটুক হতে পারে যে হয়তো কিছু নিয়ে যেতে পারবো না তবে চলে গেলে এতটুক হবে মহিলারা পর্যন্ত আমার জন্য দোয়া করবে এতটুকু আমি গুছাইছি ইনশা আল্লাহ